বিসমিল্লাহির রহমানির রহিম। ইউটিউব চ্যানেল অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে অভিনন্দন শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আলোচনার বিষয় নবম দশম শ্রেণীর সন্নিকটে বার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষার জন্য ভিডিওটা তৈরি করা হচ্ছে এবং যারা নির্বাচনী পরীক্ষা দেবে দশম শ্রেণীতে তাদের জন্য এবং দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের জন্য এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। আজকের আলোচনার বিষয় বাংলা ব্যাকরণ নির্মিতি অংশের বহু নির্বাচনী প্রশ্ন। ক্লাসটা মনোযোগ সহকারে শোনার জন্য আহ্বান রেখে আমি আমার ক্লাসটা শুরু করতে যাচ্ছি। এক নং প্রশ্ন, নিচের কোনগুলো সমষ্টি বিশেষের উদাহরণ? সঠিক উত্তরটি হবে জাগ ও বাহিনী। সমষ্টি অর্থ সংখ্যার সমাহার। তারপরে প্রশ্নটা হচ্ছে, নিচের কোন ধনাত্মক দ্বিত্বের মাঝখানে স্বরধ্বনির আগমন ঘটেছে? সঠিক উত্তরটি হবে ধমাধম, ধমাধম। তিন নম্বরের প্রশ্নটা হচ্ছে, নিপাতনে সিদ্ধ নয় কোনটি? এখানে চারটি শব্দ দেওয়া আছে, সন্ধি, গবাক্ষ, গোষ্পদ, গবাদি, একাদশ। গবাদি শব্দটা হচ্ছে নিপাতনের সিদ্ধ সন্ধির উদাহরণ। চার নম্বর প্রশ্নটা লক্ষ্য করো, অর্থের প্রধান ভিত্তিতে বাংলা সমাস কত প্রকার? সঠিক উত্তরটা হবে চার প্রকার। পাঁচ নং প্রশ্নটা হচ্ছে, মালিক অর্থে কোন শব্দটি ব্যবহৃত হয়েছে? সঠিক উত্তরটি হবে জমিদারি। জমিদারি অর্থটি মালিক অর্থে ব্যবহৃত হয়েছে। ছয় নম্বর, উচ্চারণ স্থান অনুযায়ী চ কেমন ধ্বনি? চ হলো তালব্য ধ্বনি। সাত নম্বর, ভারতের ত্রিপুরা রাজ্যের অন্যতম দাপ্তরিক ভাষা হচ্ছে বাংলা। আট নম্বর প্রশ্নটা হচ্ছে, আমার আশীর্বাদ নিও বাক্যটি কোন কালের? সঠিক উত্তরটি হবে অনুজ্ঞাকালের। অনুজ্ঞাকালের মধ্যে আদেশ, উপদেশ, অনুরোধ ইত্যাদি বোঝালে অনুজ্ঞা বর্তমান বোঝায়। নয় নম্বর প্রশ্নটা হচ্ছে, নিচের কোন বাগধারাটি অর্থের মিল নেই? এখানে ঠোঁট কাটা, কলুর বলদ, চশমখোর, কান কাটা। ঠোঁট কাটা, চশমখোর, কান কাটা এই তিনটি শব্দের অর্থ হলো, বাগধারার অর্থ হলো নির্লজ্জ। আর কলুর বলদ ব্যাগের খাটাকে বলে কলুর বলদ, অতএব কলুর বলদ হলো এটার উদাহরণ। নয় নম্বর, দশ নম্বর, প্রত্যয় কত প্রকার? সঠিক উত্তরটি হবে দুই প্রকার।
এগারো নম্বর, বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কি বসে? হাইফেন বসে। চাঁদ শব্দটির প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তরটি হবে সোম। তেরো নম্বর, এবার বাঁশি বাজানো যাক, বাজানো হোক, এই বাক্যটিতে কোন বাক্যের উদাহরণ? এখানে হচ্ছে ভাববাচ্যের উদাহরণ। চোদ্দ নম্বর, জমি থেকে ফসল পাই, এই বাক্যে জমি থেকে কোন কারক? সঠিক উত্তরটি হবে অপাদান কারক। পনেরো নম্বর, রহিম করিম বৃষ্টিতে ভিজছে, এই বাক্যটি কোন বর্গের? সঠিক উত্তরটি হবে বিশেষ্য বর্গের। ষোলো নম্বর, শেষ যেসব লগ্নক শব্দের সঙ্গে যুক্ত হয়ে নির্দিষ্টতা বোঝায় তাকে বলে, সঠিক উত্তরটি হবে নির্দেশক। সতেরো নম্বর, বসার সময় নেই তাই যেতে হচ্ছে বাক্যে তাই কোন ধরনের যোজক? তাইটা হলো কারণ যোজক। উৎস বিবেচনায় বাংলা শব্দসমূহকে কয় ভাগে ভাগ করা হয়েছে? সঠিক উত্তরটি হবে উৎস সমূহে চার ভাগে ভাগ করা হয়েছে। উৎস বিবেচনায় বাংলা শব্দভাণ্ডারকে চার ভাগে ভাগ করা হয়েছে। নিচের কোনটি স্বরসন্ধি নয়? এখানে চারটি উত্তর দেওয়া আছে, লবণ, নাবিক, পবন, এগুলি হলো স্বরসন্ধি। অতএব উত্তরটা হবে তিরোধান। তিরোধান হলো বিসর্গ সন্ধি, অর্থাৎ স্বরসন্ধি নয়। বিশ নম্বর, নিচের কোন কোন উপসর্গটি অভাব অর্থে ব্যবহার করা হয়? সঠিক উত্তরটি হবে হ্যাঁ। একুশ নম্বর, আমার আমরা তিন ভাই বোন, এটি কোন বাক্যের উদাহরণ? এটি সরল বাক্যের উদাহরণ। বাইশ নম্বর প্রশ্নটা হচ্ছে পূরণবাচক সংখ্যা কত প্রকার? সঠিক উত্তরটা হবে চার প্রকার, ভুল বলেছে তিন প্রকার। প্রফুল্ল শব্দের বিপরীত শব্দ কোনটি? সঠিক উত্তরটা হবে বিমর্ষ। চব্বিশ নম্বর, অপচয় অবচয় শব্দ জুড়ে অর্থ যথাক্রমে, যথাক্রমে অর্থটা হচ্ছে ক্ষতি ও চয়ন। পঁচিশ নম্বর, বাংলা ভাষা ব্যাকরণে কারের সংখ্যা কত? দশটি। ছাব্বিশ নম্বর, ধাতুর সঙ্গে কি যুক্ত হয় ক্রিয়া গঠিত হয়? প্রত্যয় যুক্ত হয় ক্রিয়া গঠিত হয়। ধাতুর সাথে কি যুক্ত হয় ক্রিয়া হয়? প্রত্যয় যুক্ত হয় ক্রিয়া হয়। সাতাইশ নম্বর, তিন সংখ্যা শব্দের প্রতিশব্দ কোনটি? তে। আঠাইশ নম্বর, আ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হয়েছে কোন শব্দে? সঠিক উত্তরটি হবে রাত। উনত্রিশ নম্বর, বাংলা ভাষায় সংখ্যা নির্দেশের জন্য কয়টি সংস্থা বর্ণ রয়েছে? দশটি। তিরিশ নম্বর, বাংলাদেশের রংপুর অঞ্চলে কোন উপভাষার ব্যবহার পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো কামরূপী। প্রিয় ভিউয়ার্স বিন্দু, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অন্যরকম বিদ্যাপীঠকে সাবস্ক্রাইব করবে এই প্রত্যাশা রেখে আমি এখানে ভিডিওটা সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম।